Hello friends, welcome to my channel. আমি মুনমুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে পালং পনির রেসিপি। তোমরা পালং পনির অনেক রকমভাবে তৈরি করো, তো আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তার জন্যে দেখো আমি কিছু পালং শাককে ভালো করে লম্বা লম্বা করে বেশ কুচিয়ে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছি। তো পালং শাকগুলো এইভাবেই একটু বড় বড় করে কাটবে। তো পালং পনির করতে হলে বেশি ছোট ছোট নয়, এইভাবেই বড় বড় করে কেটে নিতে হবে। তো তারপরে দেখো এটা একটা কেটে আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবারে চলো গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো সেই কড়ার মধ্যে আমি সামান্য অল্প পরিমাণে জল দেব, কেন পালং শাকটা তো খুবই নরম, পালং শাক থেকে এমনিতেই অনেকটা জল বেরোয়। তো তার জন্যে আমি খুব অল্প পরিমাণে একটু জল দিলাম। তো জলটা একটু যখন তেতে আসবে, একটু ফুটে আসবে, তখন যে পালং শাকগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো ওই জলের মধ্যে দিয়ে দিলাম। তো জলের মধ্যে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ লবণ দিয়ে দেব। তো লবণটা দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নেব। এবারে একটা ঢাকনা দিয়ে ভালো করে পালং শাকটাকে ঢেকে দেব। তো ঢেকে দিলে দেখবে আস্তে আস্তে করে পালং শাকটা একটু সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি খুব বেশি সেদ্ধ নয়, পালং শাক এমনিই নরম। তো 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একটু লো ফ্লেমে রেখে একটু ভাপিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখলে যে পালং শাকটা অনেকটাই ঝরে গিয়েছে, একদম অল্প হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। তো পালং শাকের মধ্যে যে জলটা আছে ওটা আমি ফেলে দেব না, ওইটাই একটা পাত্রের মধ্যে ওই জল আর পালং শাক করে রেখে একটু ঠান্ডা করে নেব। তো ওপাশে ওটা ঠান্ডা হতে হতে দেখো আমি এপাশে কিছু পনিরকে ঠিক এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে কেটেছি, চাইলে তোমরা একটু বড় বড়ও কেটে নিতে পারো। এবারে পালং পনির করার জন্য দেখো আমি কি কি মশলা নিয়েছি। প্রথমে আমি নিয়েছি রসুন কুচো, 2-3টে রসুন কুচো, ঘি, আদা আর কাঁচা লঙ্কা, টক দই 2 চামচ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে পালং পনির রেসিপিটা করব। তারপরে দেখো একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির ভেতর যে আদা আর কাঁচা লঙ্কাটা ছিল সেটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দেখো আমি একদম সুন্দর করে মিহি করে করে নিয়েছি। এবারে আরেকটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা পালং শাকগুলো। যে পালং শাকটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম ওটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সির মধ্যে দিয়ে পালং শাক সেদ্ধর যে জলটা ছিল ওটাও দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে দেখো পালং শাকের একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পালং শাকটা কত সুন্দর মিহি করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলো গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিলাম।
কড়াইটা একটু তাতিয়ে নেব। এবারে যে বাটিতে ঘিটা ছিল পুরো ঘিটাই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা পুরোটাই আমি ঘিয়ে দিয়ে করব, এখানে কোনো তেলও অ্যাড করব না এবং অন্য কোনো সাদা তেলও অ্যাড করব না, পুরো রেসিপিটাই ঘি দিয়ে করব। তো দেখো ওই ঘিয়ের মধ্যে যে কোচানো পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তো যে পেঁয়াজগুলো ছিল একটু আস্তে আস্তে লো ফ্লেমে করে দেখো পেঁয়াজটা ভেজে নিতে পেঁয়াজটা কতটা জড়িয়ে গিয়েছে, একদম কমে যেয়ে একদম অল্প হয়ে গিয়েছে এবং তেলটাও যে ঘিটা দিয়েছিলাম সেই ঘিটাও ছেড়ে বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কোচানো রসুন। রসুন কুচিগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার যে কাঁচা লঙ্কাগুলো ছিল ওটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটাকে একটু ঘিয়ের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভালো করে যদি মশলাটা একটু ভাজো তাহলে দেখবে খেতে খুব টেস্টি হবে। তো কারা কারা আমার মতো রেসিপিটা একবার বানাবে আমাকে একটু কমেন্ট করে জানিও। এইভাবে আমার মতো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো ঘিয়ের মধ্যে পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যে আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা ছিল ওটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওই ঘিয়ের মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্ট আর পেঁয়াজ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে ভালো করে কষতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, কম আঁচেই ভালো করে একটু কষতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা ওর মধ্যে না থাকে। তো আদার কাঁচা গন্ধ থাকলে মোটেই রেসিপিটা ভালো লাগবে না। এবার একটু কালার হওয়ার জন্য আমি দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। গুঁড়ো লঙ্কা আর টমেটো এই পালং পনিরে একদমই আমি দেব না। পুরোটাই দেখো কাঁচা লঙ্কা দিয়ে আমি রেসিপিটা করেছি এবং কোনো টমেটোও দেবে না। এইভাবে দেখো হলুদটা দেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে ভালো করে নেড়ে নিলে দেখবে একটা কি সুন্দর কালার আসবে। পালং শাকের যে একটা সবুজ কালার থাকে সে কালারটা একদম অক্ষয় থাকবে, এই কালারটা একদম মরে যাবে না। তো দেখো কালারটা রেডি করার জন্য আমি ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে মোটামুটি দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে মোটামুটি আমার মশলাটা কষা হয়ে গিয়েছে। এবারে যে পালং শাকের যে পেস্টটা আমি নিয়েছিলাম সেই পালং শাকের পেস্টটা আমি ওর মধ্যে অ্যাড করলাম। এবার পালং শাকের পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে, নাহলে পালং শাকের একটা হালি গন্ধ থাকে, সেই গন্ধটা ছাড়বে। তো হাতে 5 মিনিট মতো সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখছো পালং শাকের কালারটা কত সুন্দর হয়েছে।
অনেকেই পালং পনির করে কিন্তু তার কালারটা একেবারেই কেমন যেন কালচে হয়ে যায়। তো আমি দেখো কিভাবে পালং পনির করছি, তার কালারটা দেখছো কত সুন্দর রয়েছে, কালারটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হবে। তো সত্যিই অসাধারণ বন্ধুরা, যে অসাধারণ হয়েছিল এই রেসিপিটা, আমি হয়তো নিজে না করলে হয়তো জানতেই পারতাম না। দেখো এইভাবে পালং পনিরের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পালং শাকের পেস্টটা একটু কষতে সময় লাগে, এই সময় গ্যাসের আঁচটা একটু কম করে রাখতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই। তো টক দইটা দেওয়ার পরও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষতে হবে। টক দইটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে টক দইটা দেওয়ার পর একটু কষতে হবে, 5 মিনিট মতো কষলেই মোটামুটি হয়ে যাবে আশা করছি। এইভাবে 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা লো রাখবে, লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষতে কষতে দেখো পালং শাকের ভেতরে যে জলটা ছিল সেই জলটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা অ্যাড করার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। এইভাবে হাতে একটু সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার দেখতে পাচ্ছ চিনিটা মোটামুটি আমার একেবারে গলে গিয়েছে এবং আস্তে আস্তে এই পালং শাকের ভেতরে যে জলটা, এক্সট্রা যে জলটা ছিল ওটাও অনেকটা কমে গিয়েছে। এইভাবে একটু হাতে সময় নিয়ে কষতে হবে। এবারে দেখো যে কেটে রাখা পনিরগুলো ছিল, যে পনিরগুলো আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো আবার ওর মধ্যে অ্যাড করলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষতে হবে। পনিরটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে পনিরটাকে ওর মধ্যে কষিয়ে নিতে হবে, যাতে পনিরের মধ্যে সব রকম মশলাটা ঢোকে। ওই জন্যে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পনিরটা দেওয়ার পর আমার পালং শাকের পেস্টটা তো মোটামুটি কষা হয়েই গিয়েছে। তো পনিরটা যেহেতু আমি লাস্টে দিয়েছি, তো পনিরটা দেওয়ার পর একটু কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। 1 কাপ মতো জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নেব, তারপরে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো যেহেতু পনিরটা আমি শেষে দিয়েছি তাই একটু 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
এই ফোটানোর সময় খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। এবারে একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো ঢেকে দেব। তো দেখো 5 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখো রেসিপিটা একেবারে আমার রেডি। পালং শাকের যে একটা হালি কালার ছিল সেটাও অনেকটা কেটে গিয়েছে। এবারে দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণে লবণ। কেন আমি প্রথমেই যখন পালং শাকটা পেস্ট করেছিলাম, সিদ্ধ করতে বসিয়েছিলাম, তখন ওতে লবণ দিয়েছিলাম, তাই বেশি লবণ দেব না, খুবই সামান্য একটু লবণ দিলাম। লবণটাকে দিয়ে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঘিটাকে ওর মধ্যে মিশিয়ে দেবো। লাস্টে কিন্তু ঘিটা তোমরা একদম অবশ্যই দেবে, তাহলে দেখবে রেসিপিটা অসাধারণ লাগবে। একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা একেবারে আমার রেডি। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একবার আমার মতো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, একদম অন্যরকম স্টাইলে পালং পনির রেসিপি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটা লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা কেমন হয়েছে। এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।